কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় অধিক পুষ্টি সমৃদ্ধ ওলকচুর বাণিজ্যিক আবাদ।
ওলকচু বাংলাদেশের একটি পরিচিত কন্দাল ফসল। এটি উষ্ণমণ্ডলীয় অঞ্চলের জন্য একটি অর্থকরী সবজিও বটে। বাংলাদেশের সর্বত্রই এ ফসল চাষ হয়ে থাকে। বাড়ির আঙিনায় ছায়াযুক্ত স্থানেও এ ফসল চাষ করা যায়। বর্তমানে মাদ্রাজি জাতের ওলকচু চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। ওলকচু আয়রন এবং পটাশিয়াম সমৃদ্ধ খাদ্য। ওল টুকরো করে কেটে ঘিয়ে ভেজে খেলে অশ্বরোগ সেরে যায়। ওল ভাতে বা সিদ্ধ করে খেলেও উপকার পাওয়া যায়। পেটের পীড়া, ফোড়া, হাঁপানি রোগ, বমি, বাত ও রক্তের ব্যাধি সারাতে ওল কার্যকরী। দেশের অনেক ধরনের ওলকচু চাষ হয়ে থাকলেও বর্তমানে মাদ্রাজি জাতের ওলকচু অন্যতম। মাদ্রাজি ওলকচু খেতে খুবই নরম এবং সুস্বাদু। এ জাতের ওলকচুর ফলনও বেশি। ওলকচু আবাদের জন্য তেমন কোনো পরিশ্রম হয় না এবং রোগবালাই কম। তুলনামূলকভাবে অনুর্বর জমিতে এমনকি ছায়াযুক্ত স্থানেও ওলকচুর আবাদ করা যায়। সেজন্য আগের দিন থেকেই বাংলাদেশের আনাচে কানাচে ওলকচু চাষ হয়ে আসছে। বর্তমানে প্রযুক্তি ব্যবহারে ওলকচু চাষ বেশ লাভজনক। এসব দিক বিবেচনা করে নড়াইল জেলার সদর উপজেলাধীন উজিরপুর গ্রামের কৃষক প্রশান্ত রায় তার সতেরো শতক জমিতে মাদ্রাজি জাতের ওলকচু চাষ করেছেন। তিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সহযোগিতা পেয়ে এ চাষ করেছেন। কৃষি অফিস থেকে সার ও বীজ পেয়েছেন। তাছাড়াও তিনি জৈব সার ও ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন। কৃষক আগে এ জমিতে বাঁধাকপি চাষ করেছিলেন।
আমাদের দেশের কৃষি এখন বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হয়েছে। আমাদের কৃষক ভাইরা কিন্তু এখন বুঝে শুনে এবং বাজার দর জেনে কিন্তু চাষাবাদ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে একটি ওল ক্ষেত এবং ওলের দাম কিন্তু বাজারে এখন অনেক বেশি, কারণ সব সবজিরই দাম বেশি এবং কৃষক ভাইরা কিন্তু এই ওলটা বাণিজ্যিকভাবেই চাষ করছেন। কি নাম ভাই আপনার?
প্রশান্ত রায়।
আচ্ছা, প্রশান্ত দা, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি।
আচ্ছা, ওল চাষ তো করছেন না?
হুম।
এর আগে কি ওল চাষ আরম্ভ করেছিলেন?
হ্যাঁ, করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে করছিলেন না? গতবার কতটুক ছিল?
গত বছর গত বছর তিনশো পিসের মতো লাগাইছিলাম।
তিনশো পিস ছিল।
হ্যাঁ,
একটা গাছে কয় কেজি পর্যন্ত হয়?
তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, আড়াই কেজি, বিভিন্ন রকম, মানে যেরকম বেসন বড় চার কেজি, পাঁচ কেজি, যেগুলো ছোটো আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি, এইরকম বরাদ্দ হয়েছিল।
মানে তার মানে অ্যাভারেজে তিন কেজি ধরা যায় এরকম না?
হ্যাঁ, তিন কেজি।
তো সবগুলো কত বিক্রি করছিলেন? সবগুলো কয় টাকা বিক্রি করছিলেন মনে আছে?
তেরো হাজার টাকা টাকা বিক্রি হয়েছিল।
আচ্ছা আচ্ছা। এবার কত গাছ আছে আপনার?
এগুলো ছয়শো বিশটের ভিতর আছে।
ছয়শো বিশটা গাছ আছে। কৃষি অফিস আপনাকে কিভাবে সহযোগিতা করে
ওগুলো সম্পূর্ণই আমাদের কৃষি অফিসের তো সহযোগিতা করেছে।
এই ওল চাষের?
হ্যাঁ, জৈব সার, এমনি রাসায়নিক সার, তারপরে আপনার বেসন, সবই আমার অফিসের আর কি।
আচ্ছা, ওনারা দিচ্ছেন আপনার।
হ্যাঁ, ওনারা দিছে।
আচ্ছা, এর আগে কি ছিল আপনার এখানে?
এর আগে পাতাকপি ছিল, ওই দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পাই পিস।
কেমন বিক্রি করছিলেন? পিস বিক্রি করতে পারছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওঠানোর পর কি করবেন আপনি?
এইটা ওঠানোর পরে ওই পটল লাগাবো কি বেগুন লাগাবো, এই।
মানে সবজিই করবেন?
হ্যাঁ, সবজির পরেই থাকবে এই জমি।
আচ্ছা, তো সবজি চাষ করা কি লাভজনক ধান চাষের থেকে?
হ্যাঁ, ধান চাষের থেকে সবজিতে লাভজনক ফসল বেশি।
এ মাদ্রাজি ওলকচু সংগ্রহের পর চাহিদা ভিত্তিতে অন্য সবজি চাষ করবেন। এ চাষ করতে তার খরচ হয়েছে একুশ হাজার টাকা। ওল চাষ থেকে তিনি লাভবান হবেন বলে আশা করছেন। সব ধরনের মাটিতেই মাদ্রাজি জাতের ওলকচু চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন পাওয়া যায়। চৈত্র বৈশাখ মাসে ওলকচু লাগানো গেলেও ভালো দাম পেতে আগাম চাষের জন্য মাঘ ফাল্গুন মাসে লাগানো উত্তম।
এটা চাষে অধিক লাভজনক এবং এই চাষটা আগে ছিল না।
হুম হুম
কৃষি অফিস সহযোগিতার পরে আমরা ওলকচু চাষে উদ্বুদ্ধ হয়েছি এবং আগামীতে লাভজনক, অধিক লাভজনক হয় আমরা ওলকচু চাষ করতে আগ্রহী।
হুম হুম করতেছে। আচ্ছা, বাজারে নিলে কি বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, বাজার বাজার মূল্য ভালো, তাই বিক্রি হয়ে যায়, বাজারে অনেক চাহিদা আছে।
ওল কচুর কি কি খাওয়া যায়
ডাঁটা, পাতা এবং তলের যে অংশটুকু সব সবই খাওয়া যায়, এটা কোনো কিছু উচ্ছিষ্ট থাকে না।
অংশ, মানে কোনো কিছু ফেলানো যায় না।
ওলকচুর বেছনের ওজনের উপর ভিত্তি করে চল্লিশ থেকে আশি সেন্টিমিটার দূরে বা খুব বড় হলে এক দেড় মিটার দূরে লাগানো যায়। ওলকচুর ক্ষেতে নিয়মিত আগাছা পরিষ্কার, গোড়া উঁচু করে দেয়া ও গোড়ায় খড় বা আচ্ছাদন দিয়ে ঢেকে দিলে ভালো ফলন পাওয়া যায়। জৈব সার বেশি ব্যবহার করা ভালো। এছাড়াও ইউরিয়া, পটাশ এবং টিএসপি সারও কিছু দেওয়া যায়। গাছ লাগানো সাত থেকে নয় মাস পর যখন আশি শতাংশ গাছের পাতা হলুদ হয়ে যায় তখন ওল সংগ্রহ করতে হয়। ওলের ছোট ছোট মুখিগুলো এবং ওল গাছের গোড়া বেছন হিসেবে রাখতে হয়। ওলের ওজন প্রতিটি দশ থেকে পনেরো কেজি হয় এবং বিঘা প্রতি একশো পঞ্চাশ মণ পর্যন্ত হয়ে থাকে।
ওল চাষ করতে গেলে আপনারা ফেব্রুয়ারির শেষ ভাগ থেকে মার্চ মাসে প্রথম প্রথম পনেরো সপ্তাহ থেকে আমরা ওল চাষের জমি তৈরি করব। এখানে জমি তৈরি করার সময় আমরা জমিটাকে সুন্দর করে চাষ দিয়ে মাটি জোরজোর করে নেব। এই জমি তৈরি করার সময় আমরা ওল চাষে প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োজন হয়। আমরা যতদূর পারি জৈব সার আমরা প্রথম চাষে আমরা দেব। এরপর চারা লাগানোর জন্য আমরা প্রায় আড়াইশো থেকে পাঁচশো কেজি, এক কেজি পর্যন্ত আমরা একটা ওলের কন্দ নেব। এই কন্দগুলো আমরা চার ফিট থেকে সারি থেকে সারির দূরত্ব চার ফিট এবং গাছ ওল থেকে ওলের দূরত্ব আমরা সাড়ে তিন ফিট করে এইভাবে আমরা ওলগুলো আর একটু গর্ত করে নেব। এখানে গর্ত করার পরে ওলের জন্য বেশি একটা গর্তর প্রয়োজন হবে না, সামান্য গর্ত করেই এখানে আমরা এর ভিতরে কিছু জৈব সার বা খড় কোটা, পচা বা কলা গাছের টুকরা কেটে এর ভিতরে ওলটা মাটির ভিতর রেখেই আমরা ওলটাকে বসিয়ে মাটিতে ঢেকে দিয়ে এরপর মালচিং করে আমরা যদি পানির রসটা ধরে রাখার জন্য মালচিং করে দেবো, পল বা খড় বিছাইয়ে দিব। পোকার ভিতরে যেটা হয় লেদা পোকা, এর পাতার কিনারা খেয়ে খেয়ে ফেলে। আর ওল গাছের সবচেয়ে বেশি রোগের ভিতরে যেটা দেখা যায় যে গোড়া পচে যাবে, কাণ্ড পচে যাওয়া বা গাছের গাছ লাল হয়ে যাওয়া, এটাই বেশি ওল গাছে দেখা যায় যে রোগটা হয়। এটা দেখা যায় মূলত এক কয়েকটা কারণে। প্রথম কারণটা হলো যদি ওলের জমিতে পানি জমে থাকে তাহলে এই রোগটা দেখা দিতে পারে। অতিরিক্ত নাইট্রোজেন যদি সার দেওয়া হয় এই একটা কারণে দেখা দিতে পারে। তাই আমরা প্রথমেই খেয়াল রাখবো জমিতে ক্যানেল করে পানি বের করার ব্যবস্থা করে দেব। দ্বিতীয়টা নাইট্রোজেন সারটা একটু কমায় কম দেওয়ার ব্যবস্থা করব। আর এ যদি দেখা দেওয়ার পরেও যদি এটা ভালো দেওয়ার জন্য রিকভার করার জন্য আমরা যদি কপার অক্সাইড গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করি তাহলে ওল গাছটা সুন্দরভাবে ভালোভাবে পরিচিত হবে এবং ফলনটা বেশি ভালো হবে।
ওল গাছের তেমন কোনো রোগবালাই নেই। কখনো কখনো পাতা বা কাণ্ড পচা রোগ দেখা দিতে পারে। এ রোগ দমনের জন্য ডাইথেন এম পঁয়তাল্লিশ প্রয়োগ করা যায়। গোড়া পচা রোগের কারণে ফসলের ক্ষতি এড়াতে লাগানোর আগেই কার্বনডাজিম দিয়ে বীজ শোধন করে নেওয়া যায়।
আমরা সবাই জানি যে এখানে ওল যেটা অত্যন্ত উচ্চমূল্যের এবং পুষ্টিকর একটি সবজি। আমরা কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় এই কন্দাল যে কন্দাল জাতীয় যে ফসল আছে তার বিস্তার ঘটানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। এখানে আমরা যে কৃষক আছেন তাকে আমরা ওল কচুর একটি প্রদর্শনী দিয়েছিলাম, মাদ্রাজি ওল। নড়াইল সদর উপজেলাতে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হেক্টর জমিতে এই ওলের আবাদ হচ্ছে এবং যেহেতু অত্যন্ত পুষ্টিকর এবং উচ্চ উচ্চ মূল্যের সবজি হওয়াতে কৃষকদের মাঝে এর জনপ্রিয়তা পেয়েছে। এবং প্রথমত আমাদের যে ওলটা, এই ওলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওলের জাত এবং ওলের যে বীজ, এটা সুস্থ সবল নিরোগ এবং সাধারণত তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম অথবা সাড়ে চারশো গ্রাম ওজনের যদি বীজ হয় তাহলে সেটা হবে সবচাইতে উপযুক্ত বীজ যেটা আমরা রোপণ করতে হয়। আসলে যেহেতু বীজ বীজের আকার অনুযায়ী নয়, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে গর্তটা করতে হবে অনেক বড় করে এবং সেই গর্তের যে মাটি ম্যানেজমেন্ট, যে পর্যাপ্ত জৈব সার এবং ছাই, এইগুলো দিয়ে যদি মাটিটা মিক্সচার করে দেওয়া হয় তাহলে সেখানে ওলের যে বাড়তি সেটা অনেক বেশি ভালো হয়। আর ওলের ক্ষেত্রে খুবই অল্প কিছু রোগবালাইয়ের আক্রমণ থাকে, সেটা যদি যথাযথভাবে আমরা মেনটেন করতে পারি তাহলে ওল থেকে খুব সহজেই অল্প জায়গায় অনেক বেশি ফলন পাওয়া সম্ভব এবং আর্থিকভাবে কৃষক লাভবান হতে পারে।
ওলকচু দিয়ে বিভিন্ন রকমের খাবার তৈরি করা যায়। চিপস তৈরি করা গেলেও খুব বেশি ব্যবহার হয় না। ওলকচু বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে। ওলকচুর তরকারি, ওলকচুর মাংস রান্না এবং নারকেলের দুধ দিয়েও ওলকচুর পোপা দিয়ে তরকারি তৈরি হয়। ওলকচু সংগ্রহ না করলে মাটির নিচে অক্ষত থাকে। সে ওল থেকে পরের বছর গাছ বের হয়ে অনেক বড় ওল উৎপন্ন হয়। ওলকচু সংগ্রহ করার পরও অনেক দিন স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করা যায়, সেজন্য বাজারজাতকরণের জন্য তাড়াহুড়ার প্রয়োজন হয় না। ওলকচু বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এ সবজি মাঠ থেকেই পাইকাররা কিনে নিয়ে বাজারে বিক্রি করেন। তবে সংগ্রহ করে কৃষক ভাইরা নিকটস্থ বাজারে বা শহরে বাজারে বেশি দামে বিক্রি করতে পারেন। ওলকচু বিদেশের বাজারে পাঠিয়ে বেশি লাভবান হওয়া সম্ভব। ওলকচু খুবই সুস্বাদু খাদ্য। বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে এবং দাম বেশি হওয়ায় ওলকচুর আবাদ করে কৃষক ভাইয়েরা লাভবান হচ্ছেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। উচ্চ মূল্যের এই ওল কচুর আবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন।
স্বপ্নের আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।